দেশের জলন্ত সমস্যা থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা থেকে এক দেশ এক ভোট বিল আনা হয়েছে সংসদে, তাতে কাজ হবে না, খুব কঠিন। বুধবার AGARTALA য় সংসদে এক দেশ এক ভোট বিল পাশ করা নিয়ে প্রতিক্রিয়ায় এই কথা জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। শুনবো কি বলেছেন সুদীপ রায় বর্মন।
মূলত হচ্ছে বিজেপির হঠকারী রাজনীতি, মানুষের দৃষ্টি অন্যত্র ঘুরিয়ে দেওয়ার জন্য এই জিনিসটা তৈরি করে করে আনা হয়েছে। সমস্ত সমস্ত দিক দিয়ে বিজেপি সরকার, মোদী সরকার ফেলিওর। কৃষকের ইস্যু ডিসকাশন নেই, কর্মসংস্থানের ব্যাপারে বেকারত্বের ইস্যু কোনো ডিসকাশন নেই, আদানি ইস্যু ডিসকাশন নেই। কি করব? মানুষের দৃষ্টি অন্যত্র ঘোরাতে হবে। কিন্তু one nation one poll bill উত্থাপন করেছেন, কিন্তু এটা কনস্টিটিউশন বিল। সংবিধান সংশোধন আনতে গেলে থ্রি ফোর্থ যখন পাশ করাতে হবে, যেহেতু সংবিধান সংশোধনী বিল, তো থ্রি ফোর্থ মেম্বারদের সমর্থন দরকার, যেটা ভারতীয় জনতা পার্টির কাছে নেই। কাজে এটা ইন্ট্রোডাকশন মানে হচ্ছে অন্য সব ইস্যুকে ধামাচাপা দিয়ে মানুষের দৃষ্টি, মানুষের কথাবার্তা টিভির পর্দায় যেন এ নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত থাকি, আসল মুদ্রা থেকে আমরা দূরে গুটিয়ে রাখতে পারি, এ হচ্ছে তাদের ইস্যু। এটাকে নিয়ে কি বলবো, আমরা তো গুরুত্ব দিই না। এটা সংবিধান বিরোধী কনস্টিটিউশন বিল, আর বিজেপির কাছে নাম্বার নেই, কাজে এই বিল কখনো পাশ হবে না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।